মাছের মাথা তো অনেক তরকারিতেই দিয়ে খেয়েছেন, শুধু কি মাছের মাথার তরকারি খেয়েছেন কখনো? আজকে মাছের মাথারই সেই রকম একটা রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। 600 গ্রাম ওজনের একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাগুলো তো প্রথমে দেখলেন ওইভাবে কাটা ছিল, পরে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রান্নায় ব্যবহারের জিনিসগুলো আমি এখানে গুছিয়ে নিয়েছি। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ওই যে মশলাটা দেখছেন ওর মধ্যে রয়েছে আদা, রসুন, জিরে আর লঙ্কার পেস্ট। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। গ্যাস অন করে কড়াই বসিয়ে ফেললাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে মাছের মাথাগুলো একে একে দিয়ে সব ভেজে নেব। যদি কোনো দিন না ট্রাই করে থাকেন এই রেসিপি, একদিন অবশ্যই ট্রাই করবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। তবে মাছের মাথাটা প্রথম থেকে এরকম ছোট ছোট পিস করে নেবেন, মাংসের পিস যেরকম হয় সেই রকম। না হলে গোটা মাথা ভেজে আবার সেটাকে ভাঙা একটু অসুবিধার, তাই আগের থেকেই এইরকম পিস করে নেবেন। দেখবেন ভাজতেও সুবিধা হবে আর রান্না করতেও সুবিধা হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা হাই রেখেই। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছের মাথাগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম, এখন তুলে ফেলবো। ওই তেলেই যেহেতু রান্না করব তাই ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি এভাবে কেটেছি, যেহেতু এটা মাংসের মতন করে রান্না করছি, মাছের ঝোলে তো অন্যভাবে আলু কাটে, কিন্তু মাংসে যেভাবে আলু দেয় সেরমভাবে আলুগুলো কেটে নিয়েছি। দিয়ে দিলাম নুন। এবার ভালো করে আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম মশলা, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। এবার ভালো করে মাংস যেভাবে কষাই সেইভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভাজার সময় আলুর উপরে নুন দিয়েছিলাম, আরও আমার নুন লাগবে রান্নাতে, তাই কষানোতেই দিয়ে দিলাম। ভালো রঙ আনার জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার মশলাগুলো কষিয়ে নেব ভালো করে। যদি এরকমভাবে মাছের মাথা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একদিন ট্রাই করবেন। আলু আর মশলা কষানো কমপ্লিট। এবার ভেজে রাখা মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়েও আর একটু কষিয়ে নেব মশলাটা।
এই যে দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল করব না, আবার খুব কষা কষাও রাখবো না, মোটামুটি একটা গ্রেভি রাখবো। এবার আপনারা যদি কষা কষা খেতে চান সেই ক্ষেত্রে জল কম দেবেন বা আলু না দিলেও চলবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য মেনলি জলটা এতটা দেওয়া। আমি এতটা ঝোল রাখবো না, আমি ফুটিয়ে ঠিক কমিয়ে দেবো। ঢেকে দিলাম যাতে আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাকে একটু গাঢ় বানানোর জন্য আলুটা স্ম্যাশ করে দিচ্ছি। কথা বলতে বলতে মাছের মাথা দিয়ে সুন্দর একটা রেসিপি আমি বানিয়ে ফেললাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।